কি সঠিক ফতুয়া আসলো তো, নাকি এখনো আপনার স্বাদ মেটেনি? করিমকে নিয়ে আমি যেই ভিডিওটি বানিয়েছিলাম যে সে বলল 40 দিন কোনো ইবাদত কবুল হবে না যদি একটা বিড়ি খায়। আমি বললাম কোরআন এবং হাদিসকে সেইভাবেই প্রচার করতে হবে যেইভাবে এটা আছে। এখন কিছু গোবরভুক্ত, অন্ধভক্ত, মূর্খ, থার্ড ক্লাস, অসভ্য, বর্বর চাষা, তারা আমাকে এসে এমন করে ধরলো, এই চাষা অসভ্যগুলো দেখলে আমার মনে হলো যে আমাকে রাস্তায় দেখলে না তারা ধরে বাঁধবে, তাদের এমন দুরবস্থা। কিছু কিছু অসভ্য গোবরভুক্ত চাষা মূর্খ, তারা আবার কোত্থেকে আসলো, কোন মুচি শ্রেণীর লোক, তারা আবার এসে আমাকে বলছে আপনি বিড়ি খান, আপনি সিগারেট খান। আরে এ বোকার বেটা কে এ চণ্ডীদাস আমাকে বলছে, আপনি বিড়ি খান, আপনি তাহলে সিগারেট খান। আর এই মূর্খ অসভ্য জাহেলগুলো এরা আবার নামের পাশে লিখছে সালাফি। তাজ্জব ব্যাপার। যাই হোক, বিষয়টা নিয়ে অনেক জলঘোলা হয়ে গেছে। অবশেষে অবসান। আমাদের নদিয়ার কোন একজন ভাই বিষয়টি মতিউর রহমান মাদানির পর্যন্ত গড়িয়ে দেয়। মতিউর রহমান মাদানীকে যখন প্রশ্ন করা হয় যে আপনি বলুন যে কেউ যদি একটি বিড়ি খায় তাহলে কি তার 40 দিন ইবাদত কবুল হবে না, মতিউর রহমান মাদানী কি উত্তর দিয়েছেন শুনুন।
40 দিন ইবাদত কবুল হবে না যেটা বলা হয়েছে হাদিসে, সেটা খামর, মদের ক্ষেত্রে, যাতে মানুষের বিবেক হারিয়ে যায়। আর বিড়ি, সিগারেটে, হুক্কাতে, খৈনিতে, জর্দাতে, এগুলোতে বিবেক হারিয়ে যায় না। যদি মানুষের বল খামর, মদ পান করে, মাদক দ্রব্য পান, আর বিড়ি সিগারেটের ক্ষেত্রে ফিট করে দেয় এক শ্রেণীর মৌলভী সাহেবের আমাদের দেশে আছে, যারা এইসব হাদিস বুঝে না। আল্লাহ হেদায়েত করে।
কি গার আপনার গা জ্বালা করবে না? আপনার গাত্রদেহ আপনার সব কিছু জ্বলে পুড়ে ছার খার হয়ে যাবে না? হ্যাঁ, সব আপনার শেষ হয়ে যাবে। তো যে মতিউর রহমান মাদানী Golla Vaiয়ের পক্ষে চলে গেল, আমার পক্ষে যায়নি, কোরআনের পক্ষে গিয়েছেন, হাদিসের পক্ষে গিয়েছেন। কোন ব্যক্তি যদি হাদিসকে নিজের মতো করে প্রচার করে, যেমন এই বক্তা করিম, কোন ব্যক্তি যদি কোরআনকে নিজের মতো করে প্রচার করে, যেমন এই বক্তা করিম, এইভাবে প্রচার করলে তার থাকার জায়গা জাহান্নাম। আর আমার হাসি পায় তাদের জন্য, কিছু কিছু এত সাদাসিধে মানুষ আল্লাহ দুনিয়াতে রেখেছে, ওরা না থাকলে আমি বুঝতামই না যে সরল মানুষ কাকে বলে। ওরা আবার এসে বলছে যে আপনি বক্তাদের পেছনে কেন লাগেন, এসব বলার কি দরকার, আপনি বিড়ি খেলে তো নামাজ কবুল হবে না, বিড়িও তো হারাম। আরে বেটা শোনো, বিড়ি খেলে কি সিগারেট খেলে কি, কোনো ব্যক্তি যদি এমনকি হারাম উপার্জন করে, তার উপার্জন যদি হালাল হয় এবং তার মধ্যে কিছু পরিমাণ যদি হারাম হয়, তাও তার ইবাদত কবুল হবে না। কেন? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, অমাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইস্তাজাবু লিযালিক। হাদিস আছে না? অমাতআমুহু হারাম, আপনি হারাম পান করছেন, হারাম খাচ্ছেন, হারাম লেবাস পরছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, কি করে কবুল হবে? আপনার হারামই পরিপূর্ণ। সেটা ভিন্ন বিষয়।
সেটা ভিন্ন বিষয়। বিড়ি হারাম, সিগারেট হারাম, খৈনি জর্দা এগুলো খারাপ জিনিস, হারাম জিনিস, ভিন্ন বিষয়। কিন্তু যে একটা বিড়ি খেলে 40 দিন ইবাদত কবুল হবে না, এই কথাটা হচ্ছে বাড়তি করে বলা, বাড়িয়ে বাড়িয়ে বলা, বদমাইশি করে বলা, নিজে পাকামো করে বলা, নিজে পাকনামি করে বলা, এগুলো চলবে না। যেভাবে ফতোয়া আছে, যেভাবে ইমামগণ বলেছেন, যেভাবে আলেমগণ বুঝছেন, ওইভাবেই বলতে হবে, নাহলে জাহান্নামে গিয়ে থাকতে হবে। খুব তো আমার পিছনে লাগলেন, এবার কি করবেন? মাদানী সাহেবের পিছনেও লেগে যাবেন নাকি?